সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজ চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ শনিবার। এই হাটটি রোজ শনিবার বসে থাকে, চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। আমরা কিছু ছোট ছোট ষাঁড় বাছুরের দরদাম জানানোর চেষ্টা করব, কেমন দামে বিক্রি হচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখে মোটামুটি ভালো।
কয়টা নিয়ে এসছেন গরু?
গরু আছে গোড়া খানিক, চারটে আছে।
চারটে। বেচছেন না এখনো?
না না,
এই দুইটা কত যাচ্ছেন?
এই দুটো আছে একশো তিরিশ, একশো তিরিশ,
একশো তিরিশ। দর্শক একশো তিরিশ দাম চাচ্ছে। কেমন দাম হচ্ছে আজকে?
ওই একশো একশো পাঁচ এরকম দাম হচ্ছে।
একশো একশো পাঁচ। খেয়াল আছে কত?
খেয়াল আছে একশো সতেরো আঠারো।
একশো সতেরো আঠারো। এটা আর এটা, এই যে এই জোড়াটা একশো সতেরো আঠারো হলে বিক্রি করে দেবে। আমরা আরো কিছু গরু দেখাবো। দর্শক আমরা এখানে এক জোড়া গরু দেখতে পাচ্ছি, ষাট বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই জোড়াটা কত চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটার দাম চাচ্ছে একশো বাইশ।
একশো বাইশ চাওয়া।
জি,
মাশাআল্লাহ, দুইটা ষাঁড় বাছুর একশো বাইশ চাচ্ছে।
দুটো পাবনায় লাল সুন্দর।
কেমন দাম হচ্ছে আজকে?
দাম আছে একশো দশ, বারো, পাঁচ,
একশো দশ বারো। খেয়াল আছে কত বেচার?
এই পনেরো আছে খেয়াল।
একশো পনেরো। দর্শক একশো পনেরো সেল করে দেবে এই বাছুর দুইটা। বাজার কেমন চাচা আজকে?
বাজার আজকে খুব একটা ভালো না, খুব বেচা কেনা না, এই লেভেলে বাজার আজকে যেহেতু।
নির্বাচন গেল তো মানুষ হাটে আসছে কম হয়তো।
হ্যাঁ কম। এই আর কি।
ওকে, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
ভালো,
গরু কি দুইটা আনছেন?
দুইটা আনছি।
সাদাটা কত চাচ্ছেন?
আমার সাদাটার দাম চাই পঁচাশি,
পঁচাশি। কেমন দাম হচ্ছে আজকে?
সত্তর,
সত্তর। খেয়াল আছে কত বেচার?
বেচা পঁচাত্তর একটু উপরে যাইতে হবে।
পঁচাত্তরের উপরে, ছিয়াত্তর। দর্শক ছিয়াত্তর হলে সেল করে যাবে এটা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাছুর। আর এটা কত চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি দাম হয়, দাম সত্তর উপরে যাইতে হবে।
পঁয়ষট্টি দাম হচ্ছে, সত্তর হলে সেল করবে। সত্তর সত্তর হলে সেল করবে এটা। দেখলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে এসছেন?
চারটে বাপ।
বিক্রি করছেন?
না,
একটা বেচেন নেই। বাজার কেমন আজকে?
বাজার ভালো নাই।
বাজার ভালো নাই। এই দুইটা কত চাচ্ছেন?
চাচ্ছি একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। কেমন দাম হচ্ছে আজকে?
ওই কুড়ি ভেঙে বলছে বাপ,
কুড়ি ভেঙে। খেয়াল আছে কত বেচার?
ওই একশো পঁচিশ ছাব্বিশ হলে বেশি দেবে,
একশো পঁচিশ ছাব্বিশ। দর্শক এই জোড়াটা একশো পঁচিশ ছাব্বিশ হলে সেল করে দেবে।
লিগেল দাম যেটা সেটা।
একশো পঁচিশ ছাব্বিশ। ওকে, আসসালামু আলাইকুম, কত চেয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। এগোটা ষাট চাইছি ভাই,
ষাট চেয়েছেন। দর্শক কেমন দাম বলছে?
পঞ্চাশ একান্ন বলছে,
পঞ্চাশ একান্ন। খেয়াল আছে কত বেচার?
খেয়াল পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। দর্শক পঞ্চান্ন হাজার হলে সেল করে দেবে এই ষাঁড় বাছুরটি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে।
কয়টা নিয়ে এসছেন গরু?
গরু যাচ্ছি বিরাশি,
আনছিলেন কয়টা?
গরু আনছিলাম চারটা, তিনটে বিক্রি বেঁচেছে।
চারটে। বিক্রি হয়েছে? বাজার কেমন আজকে?
হ্যাঁ, বাজার আছে মোটামুটি ভালো।
বাজার কেমন? এটা বিরাশি চাচ্ছেন?
এটা বিরাশি চাচ্ছি,
বিরাশি চাওয়া। কেমন দাম হচ্ছে আজকে?
এই সাতষট্টি আটষট্টি ছেষট্টি
সাতষট্টি আটষট্টি। খেয়াল আছে কত এটা বেচার?
সত্তর মহত্তর হলে বেচবো।
সত্তর। দর্শক সত্তর হলে বিক্রি করবে এটা, সত্তর হাজার। আচ্ছা, এটা তো পালা গরু, তারপরে ওজন কেমন হবে?
যে
ওজন কেমন হবে?
ওজন ধরেন দুই মনের বেশি হবে।
দুই মনের বেশি। দর্শক সত্তর হলে বিক্রি করবে, দুই মনের বেশি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব বাছুর গরু, ষাঁড় বাছুর, অসংখ্য পরিমাণে ষাঁড় বাছুর আছে। যারা নয়মাইল পশুর হাটে আসতে চান আসতে পারেন, রোজ শনিবার সপ্তাহে একদিন বসে থাকে। এই যে আমরা আরো কিছু বাছুরের দাম জানাবো।
এই শ্যাম্পু লাগাও, আসো আসো, শ্যাম্পু লাগাও।
এই যে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আঠারোটা নিলাম।
আঠারোটা নিলেন, এখন আছে কয়টা?
জি ভাইয়া, আর বারো পিস আছে ভাইয়া।
বারো পিস।
এদের এখানে আছে ছয় পিস আর ওখানে ছয় পিস।
ছয় পিস বেশি ফেলেছেন।
জি ভাইয়া, ছয় পিস বেশি।
সব কটা ষাঁড় বাছুর?
সব কটা সার ভাইয়া, এভারেজ পঁয়ত্রিশ, একটু কম আছে অল্প ভাইয়া, একদম সাড়ে তেত্রিশ ভাইয়া।
এভারেজ পঁয়ত্রিশ। আর কম আছে কত? বত্রিশ করে দেন, বত্রিশ
না ভাইয়া, বত্রিশ দিন লস হবে ভাইয়া, তাহলে তেত্রিশ আপনার জন্য ভাইয়া।
বত্রিশ করে দেন। নাম্বার বলেন, নাম্বার বলেন।
Zero one eight two five five zero five zero double seven
Zero one eight two five five zero five zero double seven.
double seven.
নাম কি?
আমার নাম মোহাম্মদ তৌফিকুল ইসলাম ভাইয়া।
তফিকুল তফিকুল ইসলাম।
জি, ডাইরেক্ট কুড়িগ্রামের গরু ভাই।
সব বত্রিশ করে দেন। হ্যাঁ, বত্রিশ, লটে বত্রিশ।
হ্যাঁ ভাইয়া, জি বত্রিশ।
যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তিরিশ হাজার।
আসসালামু আলাইকুম, কত দাম দিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। তিরিশ হাজার।
এ কি ভর্তি নাকি?
হ্যাঁ,
ভর্তি গরু নাই তো, ওই ছোট হয়। তিরিশ হাজার চাচ্ছেন তাই তো?
এ দেশি গরু এটা।
দেশি গরু তিরিশ হাজার চাচ্ছেন। কেমন দাম হচ্ছে?
এই হচ্ছে কুড়ি একুশ বাইশ এরকম হচ্ছে।
খেয়াল আছে কত?
শিয়াল পঁচিশ।
পঁচিশ হাজার। পঁচিশ হাজার টাকায় ষাঁড় বাছুর তাই তো?
হ্যাঁ।
দর্শক পঁচিশ হাজার টাকায় ষাঁড় বাছুর, পঁচিশ হলে সেল করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখিস ভাই ভালো।
কত দাম দিচ্ছেন এটা?
দাম
একশো পাঁচ। একশো পাঁচ। দর্শক একশো পাঁচ দাম দিয়েছে। কত দাম হচ্ছে আজকে?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর। খেয়াল আছে কত?
আশি হলে ছেড়ে দেবো ভাই।
আশি হলে। দর্শক আশি হাজার হলে সেল করে দেবে। নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর।
সব আছে দেখেন, উপযুক্ত বাচ্চা।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোড়া চাচ্ছেন কত?
একশো আশি চাচ্ছি।
একশো আশি। কত দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে পঁচাত্তর,
একশো পঁচাত্তর। একশো পঁচাত্তর বলছে।
আশি, পঁচাশি, পঁচাশি, বিরাশি।
চাচ্ছেন কত? আশি না?
হ্যাঁ,
একশো আশি চাচ্ছেন, দাম হয়েছে কত
এইটি আমরা বলতে পারবো না।
বলতে পারবেন না। বিক্রি কত?
ওই মহাজন আছে না।
বিক্রিও জানেন না। দর্শক শুধু দামটা চাইতে পারলো, বাকিটা বলতে পারলো না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত দাম দিয়েছেন ভাই?
ভাই সওয়া দাম বিরাশি ভাই।
বিরাশি চাওয়া।
জি,
কেমন দাম হচ্ছে আজকে?
এ দাম হচ্ছে ভাই সত্তর ভেঙে,
সত্তর ভেঙে। খেয়াল কত?
সত্তর উপর হলে হবে ভাই, এক দু হাজার হলে হবে ভাই,
সত্তর হলে বিক্রি করে দেবে। সত্তর উপর বাহাত্তর।
বাহাত্তর হলে হবে ভাই।
দর্শক বাহাত্তর হলে সেল করবে এটা।
সাতষট্টি আটষট্টি দাম বলছে ভাই, বুঝছেন?
দাম কি বেশি এখন?
জি, গরুর দাম বেশি ভাই, সব গরুর দাম বেশি ভাই।
একটু বেশি দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দাম দিয়েছেন চাচা?
দাম দিয়ে পঁচাশি।
পঁচাশি।
হুম,
দর্শক পঁচাশি চাচ্ছে এটা। কত দাম বলছে আজকে?
এই দাম বলে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। খেয়াল কত?
হুম, সত্তরের একটু উপরে।
সত্তরের উপরে। বাহাত্তর নাকি?
হ্যাঁ, ওরম
দর্শক বাহাত্তর হলে সেল করে দেবে এটা, বাহাত্তর হাজার। দর্শক যারা এ হাটে আসতে চান আসতে পারেন, অসংখ্য পরিমাণে ষাঁড় বাছুর আছে এই হাটে। এই ভিডিও এই পর্যন্ত শেষ করছি, আল্লাহ হাফেজ। যারা আমাদের চ্যানেলে নতুন, ফেসবুক পেজে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন।
হয়ে গেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বুঝলে দেবেন আবার।